আল্লাহর এক বান্দা একদিন নয়, দুই দিন নয়, 500 বছর মালিকের ইবাদত করেছে। বিবি ঘর সব কিছু ত্যাগ করে মরুভূমিতে যাওয়ার পর ওই বান্দা দীর্ঘ 500 বছর ইবাদত করেছে। আল্লাহ ওই বান্দার উপরে এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে যে খুশির কারণে ওই বান্দাকে আল্লাহ প্রতিদিন জান্নাতি খাবার পাঠায়া দেন। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা মরণের পর আল্লাহ ওই বান্দাকে জিজ্ঞেস করতেছে, বান্দা, আজকে আমি আল্লাহ তোকে দয়া করে জান্নাত দিলাম। ওই বান্দা তখন মনে মনে ভাবে, হায় রে, আল্লাহর দয়াতে আমার জান্নাতে যাইতে হবে কেন? আমি তো 500 বছর আমি ইবাদত করেছি, এই ইবাদতের মাধ্যমেই তো আমি জান্নাত পাবো। আল্লাহ বল, একটু জবাব দেন, আল্লাহ বান্দার অন্তরের খবর জানে কি জানে না? বলেন, জানে কি জানে না? বান্দা মনে মনে ভাবতেছে, আমার আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাইতে হবে? আমি তো দুনিয়ার বুকে একদিন নয়, দুই দিন নয়, আমি তো 60 বছরও নয়, 100 বছরও নয়, আমি 500 বছর আমি আল্লাহর গোলামি করেছি। আমি আমার বিবিকে ত্যাগ করেছি, আমার সন্তানদেরকে ত্যাগ করেছি, আমার সংসারকে আমি ত্যাগ করেছি, আমার এই জিন্দেগিটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার রহমত, তোমার দয়া নিয়ে আমার জান্নাতে যাইতে হবে, তাহলে আমার 500 বছরের ইবাদত গেল কই? আল্লাহ ডাক দিয়ে বলে, হে ফেরেশতা, আমার এই বান্দা ইবাদতের দ্বারা জান্নাতে যাইতে চায়, আমার এই বান্দাকে জান্নাতে ঢুকানোর আগে একটু জাহান্নামের দরজাগুলা দেখিয়ে নিয়ে আয়। একজন ফেরেশতা ওই বান্দাকে সাথে করে নিয়ে জান্নাতের দিকে যাইতেছিলেন, জাহান্নামের দিকে যাইতেছিলেন। ওই বান্দা যাইতে যাইতে জাহান্নামের আগুনের তাপ কিছু এসে শরীরে লাগে। এই তাপটা লাগার পর বান্দা দেখতেছে যত সময় যাইতেছে আর কলিজা শুকে যাইতেছে, যতই বান্দা সামনের দিকে যাইতেছে আর কলিজা শুকে যাইতেছে। হঠাৎ করে ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমাকে একটু পানি দাও, কেননা আমি পানি না খাইলে আর সামনের দিকে আমি যাইতে পারবো না। ওই ফেরেশতা তখন ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, এটা আসলে দুনিয়া নয়, এটা দুনিয়া নয়। তুমি যে আমার কাছে পানি চাইবার আমি তোমাকে পানি দিব, এটা হলো আখেরাত। এখানে যদি তুমি পানি চাও তাহলে তোমার 500 বছর আমাকে দিতে হবে, আর আমার কাছ থেকে এক গিলাস পানি তোমার নিতে হবে। একটু জবাব দেন, ওই সময় ওই বান্দা কি করবে? পানি আগে দরকার নাকি আগে নেক দরকার? কোনটা? কেননা সেখানে আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই।
ওই হাসরের ময়দানে সন্তানের জন্য বাবা পলায়ন করবে, বাবা অস্বীকার করবে এটা আমার সন্তান নয়। উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা দুনিয়ার ভিতরে যতগুলা জীবজন্তু রয়েছে, যতগুলা প্রাণী রয়েছে, যতগুলা মানুষ রয়েছে, যতগুলা জীব ইনসান রয়েছে, প্রত্যেকটা মানুষের মরণ আছে না নাই? জবান খুলে বলেন আছে না না? আমরা আখেরি জামানার নবীর উম্মত, আমাদের হায়াত আগের জামানার নবীর উম্মতের মতো 1200 বছর নয়। আমাদের হায়াত কিন্তু আগের জামানার নবীর উম্মতের মতো 800 বছর নয়, 1200 বছর নয়। আমাদের হায়াত মাত্র 60 থেকে 70 বছর। কেননা এখন দেখা যায় কোনো বান্দার যদি 20 থেকে 25 বছর হায়াত হয়, তাহলে এখনই দেখবেন, খেয়াল করে দেখবেন ওই বান্দার মাথার চুল পাকা শুরু হয়। জবান খুলে বলেন ঠিক কিনা? অনেকেই আছে এরকম। কেননা এখন আর 60 বছর লাগে না। একটু যদি আমরা 100 বছর আগে যাই, 100 বছর আগের কোন বান্দার কখনো 40 বছরের আগে চুল পাকে নাই, আবার কখনো 30 বছরের আগে দাড়ি পাকে নাই। কিন্তু বর্তমান এখন দেখা যায় বান্দার হায়াত যদি 20 থেকে 25 বছর 30 বছর হয়, তাহলে মাথার চুল পাকা শুরু হয়। জবান খুলে বলেন ঠিক কিনা? এখন আর 60 বছরও গ্যারান্টি নাই যে আমি 60 বছর বাঁচবো কিনা। আমরা এই 60 বছর জিন্দেগি নিয়ে আমরা দুনিয়ার বুকে কত স্বপ্ন দেখি। আমি যদি 5 বিঘা জমি করতে পারতাম, 2 তলা বিল্ডিং যদি আমি করতে পারতাম, আমি বান্দা যদি একটু সুখে থাকতে পারতাম, টাকাওয়ালা যদি হইতে পারতাম। বান্দারে দুনিয়ার বুকে আসার পর তোমরা শুধু স্বপ্নই দেখবা, স্বপ্ন দেখতে দেখতে একদিন আজরাইল সামনে এসে হাজির হবে। জবান খুলে বলেন ঠিক কিনা? কেননা এই মনকে যদি বলা হয় দুনিয়ার সব, কোন মানুষকে যদি বলা হয় দুনিয়ার সব কিছু লিখে দিলাম, এরপরেও ওই বান্দার অন্তরের ভিতরে দুঃখ কষ্ট থাকবে কি থাকবে না বলেন? কেননা প্রত্যেকটা মানুষকে যদি দুনিয়ার সব কিছু দেওয়া হয়, দুনিয়ার রাজত্বগুলা যদি দেওয়া হয়, এরপরেও বান্দার অন্তরের ভিতরে কষ্ট থাকবে মালিক।
এই জিনিসটা যদি আমি পাইতাম তাহলে আমার মনটা বড় শান্তি লাগতো, আমার আনন্দ লাগতো। কিন্তু আল্লাহ বলে, বান্দা, এই মনটা তো দুনিয়ার মন নয়, এই মনটা ওই দিন ভরবে আমি আল্লাহ যেদিন তোকে জান্নাতের মালিক বানাবো। কোন বান্দাকে আল্লাহ জান্নাত দেওয়ার পর ওই বান্দা জান্নাতে যতক্ষণ পর্যন্ত না ঢুকবে ততক্ষণ পর্যন্ত এই মন ভরবে না। জবান খুলে বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্ধারিত একটা সময় দিয়ে দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছেন। এই 60 বছরের জিন্দেগিতে আমরা যদি একটু আমল করতে পারি, আল্লাহকে যদি একটু খুশি করতে পারি, ওগো আল্লাহ, রজব মাস পড়ে গেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, আপনি আমার হায়াতের ভিতরে বরকত দেন। আল্লাহ, দীর্ঘ 11 মাস গুনার দিকে আমি ধাবিত হয়েছি।
আল্লাহ, আমি রাতের বেলা গুনাহ করেছি, আল্লাহ পৃথিবীর কোন মানুষ দেখে নাই, আমি নিরলয় গুনাহ করেছি।
আল্লাহ, আমি চার দেওয়ালের মাঝখানে গুনাহ করেছি, এই 11টা মাস আমি মানুষের সামনে গুনাহ করেছি, আবার হয়তো মানুষের চোখের আড়ালে গুনাহ করেছি।
আল্লাহ, রাতের বেলা গুনাহ করেছি, দুনিয়ার কেউ দেখে নাই। আল্লাহ, দিনের বেলা গুনাহ করেছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। ওগো আল্লাহ, তুমি তো আমাদের রহমান। ওগো আল্লাহ, তোমার নাম হলো রহিম। আল্লাহ, আমি গুনাহগার গুনাহ করেছি, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমাদের গুনাহ দেখেছে কে?
বলেন কে? আল্লাহ সব দেখেছেন, আল্লাহ সব জানেন। এরপরেও আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানে তোকে আমি যখন কাঠগড়াতে দাঁড় করাবো, তোর আমল নামা গুলা আমি ডান হাতে দিব, আবার কারো আমল নামা আমি আল্লাহ বাম হাতে দিব। বান্দারা আমল নামাটা দেখে বলবে, ওগো আল্লাহ, এই গুনাহ তো আমি করি নাই, আল্লাহ এই গুনাহ তো আমি করি নাই। আল্লাহ তাআলা সেই দিন ডাক দিয়ে বলবে, বান্দা, আজকে যেহেতু তুই আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবি, এটা আমি আল্লাহ।
বান্দারা সেই দিন মিথ্যা বলবে, আল্লাহ আমি এই গুনাহটা করি নাই। আল্লাহ বলবে, বান্দা, আমি সব কিছু জানার পরেও তোর দুই ঘাড়ে আমি আল্লাহ দুইটা ফেরেশতা আমি নিযুক্ত করেছিলাম। বান্দারে, তুমি যা করেছো এই দুইজন ফেরেশতা তোমার আমল নামায় তাই লিখেছে। জবান খুলে বলেন ঠিক কিনা?
এই দুইজন ফেরেশতার নাম হলো কি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা তাফআলুন।
মা
বান্দারে, তুমি যদি ছোট থেকে ছোট, বড় থেকে বড় যদি কোনো কথা বলো, কোনো গুনাহ যদি করো, সব কিছু আমার এই ফেরেশতা লিখবে। আর এই ফেরেশতাদের লিস্টগুলা তোমার হাতে দেওয়া। হ্যাঁ, আল্লাহ বলে, বান্দা, এই দুইজন ফেরেশতা তোমার জন্য আমি রেডি করেছি, তুমি ভালো কাজ করলেও এই ফেরেশতাগুলা লিখবে। আবার তুমি যদি খারাপ কোনো কথা বলো, খারাপ কোনো কাজ করো, যদি কোনো গুনার কাজ করো, এই ফেরেশতাগুলা তোমার আমল নামায় লিখে দিবে। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? এজন্যই আমাদের সামনে হলো শাবান মাস, আমাদের বেশি বেশি করে তওবা করা দরকার। আল্লাহ 11টা মাস গুনাহ করেছি, মাফ করে দাও। আল্লাহ সামনে রমজান মাস, রমজান মাসে রোজা রাখার তৌফিক দাও। আল্লাহ আমার হায়াতটা বাড়ায় দাও। আল্লাহ আমি যেন রমজান মাসে 30টা রোজা যেন আমি রাখতে পারি সেই তৌফিক দাও। কেননা আমাদের 60 বছর জিন্দেগিতে যতটা আমল করব, এই আমল নিয়ে কিন্তু আমাদের জান্নাত পাওয়া সম্ভব নয়। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? কেননা আল্লাহর এক বান্দা একদিন নয়, দুই দিন নয়, 500 বছর মালিকের ইবাদত করেছে, বিবি ঘর সব কিছু ত্যাগ করে মরুভূমিতে যাওয়ার পর ওই বান্দা দীর্ঘ 500 বছর ইবাদত করেছে। আল্লাহ ওই বান্দার উপরে এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে যে খুশির কারণে ওই বান্দাকে আল্লাহ প্রতিদিন জান্নাতি খাবার পাঠায়া দেন। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা মরণের পর আল্লাহ ওই বান্দাকে জিজ্ঞেস করতেছে, বান্দা আজকে আমি আল্লাহ তোকে দয়া করে জান্নাত দিলাম। ওই বান্দা তখন মনে মনে ভাবে, হায় রে আল্লাহর দয়াতে আমার জান্নাতে যাইতে হবে কেন? আমি তো 500 বছর আমি ইবাদত করেছি, এই ইবাদতের মাধ্যমেই তো আমি জান্নাত পাবো। আল্লাহ বল, একটু জবাব দেন, আল্লাহ বান্দার অন্তরের খবর জানে কি জানে না? বলেন, জানে কি জানে না? বান্দা মনে মনে ভাবতেছে, আমার আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাইতে হবে? আমি তো দুনিয়ার বুকে একদিন নয়, দুই দিন নয়, আমি তো 60 বছরও নয়, 100 বছরও নয়, আমি 500 বছর আমি আল্লাহর গোলামি করেছি। আমি আমার বিবিকে ত্যাগ করেছি, আমার সন্তানদেরকে ত্যাগ করেছি, আমার সংসারকে আমি ত্যাগ করেছি, আমার এই জিন্দেগিটা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার রহমত, তোমার দয়া নিয়ে আমার জান্নাতে যাইতে হবে, তাহলে আমার 500 বছরের ইবাদত গেল কই? আল্লাহ ডাক দিয়ে বলে, হে ফেরেশতা, আমার এই বান্দা ইবাদতের দ্বারা জান্নাতে যাইতে চায়, আমার এই বান্দাকে জান্নাতে ঢুকানোর আগে একটু জাহান্নামের দরজাগুলা দেখিয়ে নিয়ে আয়। একজন ফেরেশতা ওই বান্দাকে সাথে করে নিয়ে জান্নাতের দিকে যাইতেছিলেন, জাহান্নামের দিকে যাইতেছিলেন। ওই বান্দা যাইতে যাইতে জাহান্নামের আগুনের তাপ কিছু এসে শরীরে লাগে। এই তাপটা লাগার পর বান্দা দেখতেছে যত সময় যাইতেছে আর কলিজা শুকে যাইতেছে, যতই বান্দা সামনের দিকে যাইতেছে আর কলিজা শুকে যাইতেছে। হঠাৎ করে ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমাকে একটু পানি দাও, কেননা আমি পানি না খাইলে আর সামনের দিকে আমি যাইতে পারবো না। ওই ফেরেশতা তখন ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, এটা আসলে দুনিয়া নয়, এটা দুনিয়া নয়। তুমি যে আমার কাছে পানি চাইবার আমি তোমাকে পানি দিব, এটা হলো আখিরাত। এখানে যদি তুমি পানি চাও তাহলে তোমার 500 বছর আমাকে দিতে হবে, আর আমার কাছ থেকে এক গিলাস পানি তোমার নিতে হবে। একটু জবাব দেন, ওই সময় ওই বান্দা কি করবে? পানি আগে দরকার নাকি আগে নেক দরকার? কোনটা? কেননা সেখানে আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। ওই হাসরের ময়দানে সন্তানের জন্য বাবা পলায়ন করবে, বাবা অস্বীকার করবে এটা আমার সন্তান নয়, মা অস্বীকার করবে এটা আমার সন্তান নয়। ওই আখিরাতের ময়দানে ওই বান্দা ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমি তো আর সামনের দিকে যাইতে পারতেছি না। ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, এটা দুনিয়া নয় যে তুমি কোনো বান্দার কাছে 1 টাকা 10 টাকা বিপদে পড়লে টাকা চাবে, বিপদে পড়লে একটু সাহায্য চাবে, এমনটা নয়। এখানে যদি কোনো বান্দা বিপদে পড়ে তাহলে এক গিলাস পানির দাম তোমার 500 বছরের ইবাদত আমাকে দিয়ে আমার কাছ থেকে এক গিলাস পানি তোমার নিতে হবে। ওই বান্দাটা পানির পিপাসায় ফেরেশতাকে 500 বছরের ইবাদত দিয়ে দিল, আর এক গিলাস পানি পান করার পর দেখতেছে সামনে আমার অন্ধকার, আমি আর সামনেও যাইতে পারি না, পিছনেও ফিরতে পারি না। ওই বান্দা তখন আল্লাহকে ডাকতে বলে, মালিক, ও গো আল্লাহ, আমি এতক্ষণ যা করেছি আল্লাহ ভুল করেছি, তোমার দয়া ছাড়া আমার এক ধাপ আমি আর সামনে বাড়াইতে পারবো না। ওগো আল্লাহ, তুমি আমাকে দয়া করে একটু জান্নাতের মালিক বানায় দাও। আল্লাহ তাআলা ওই বান্দাকে মালিকের দয়াতে, মালিকের রহমতে আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মালিক বানা দিছেন। বলেন সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের 60 বছর জিন্দেগিতে আমরা যা নেক করব, যা আমল করব, এটা দিয়ে কিন্তু জান্নাত পাওয়া সম্ভব নয়। এরপরও মালিকের কাছে আশা করা, আল্লাহ রজব মাস এসেছে, আল্লাহ তওবা করতেছি, আর গুনাহ করব না। আল্লাহ সামনে শাবান মাস আসতেছে, আল্লাহ তওবা করতেছি, আর কখনো গুনাহ করব না। কেননা নবীজি বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবা লাহু। কোন বান্দা যদি খালেস নিয়তে যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহগুলা আল্লাহ আগুন দ্বারা পুড়িয়ে ওই বান্দার জীবন থেকে গুনাহগুলা মুছিয়ে দেয়। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।